বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছে আবহাওয়ার দিকে। সকাল থেকেই মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে, যেহেতু জ্যৈষ্ঠ শেষে এবার আষাঢ়ের প্রাপ্তি, তাই আষাঢ় মাস মানেই বর্ষা। তাই রাজ্যে সকাল থেকেই মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে। কিছুক্ষণ আগেও শহর আগরতলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। তার সাথে রাজ্যের সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দিল্লিতে স্বস্তির বৃষ্টি, ত্রিশ থেকে চল্লিশ কিমি বেগে বইছে হাওয়া। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, সকাল থেকে মেঘলা আকাশ এবং রাজধানী আগরতলায় এক পশলা বৃষ্টি পরিলক্ষিত হয়েছে সকালে, দিল্লিতেও স্বস্তির বৃষ্টি, কি জানতে পারছো?
দেখো, রাজধানী আগরতলার আকাশ কিন্তু সকালবেলা থেকেই মেঘলা, যদিও আকাশ পুরো পরিষ্কার এবং পরিচ্ছন্ন, হ্যাঁ, মেঘলা আকাশ রয়েছে, মনে মনে হচ্ছে যেন শরতের আকাশ যেই রকম ভাব থাকে এখন বর্তমানে সেরকম শরতের আকাশ রাজধানীর আগরতলার বুকে। তবে যেটা সকালবেলা দু এক পশলা বৃষ্টি হলেও আজকে কিন্তু এখনো পর্যন্ত ভারী বৃষ্টি পায়নি রাজধানী আগরতলা। তবে বিগত এক সপ্তাহ ধরে যে গুমোট পরিস্থিতি ছিল, যা ভ্যাপসা গরম ছিল, সেই ভ্যাপসা গরম থেকে শহরবাসী মুক্তি পেয়েছে। আজকেও সকালে তাপমাত্রা নিম্নমুখী, যার জন্য স্বস্তিতেই রয়েছে সাধারণ মানুষ এবং স্বস্তিতে থাকার স্বস্তিতে রয়েছে সাধারণ মানুষ এবং সেই সঙ্গে বেলা বাড়তেই কিন্তু বৃষ্টির ভ্রুকুটি কিন্তু রয়েছে। আজকেও রাজ্য জুড়ে বৃষ্টির সতর্কতা রয়েছে, প্রত্যেকটি জেলাতেই কম বেশি বৃষ্টি হবে বলে জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। সেই সঙ্গে বেলা যত বাড়বে বেলা যত বাড়বে সেই সঙ্গে বৃষ্টির পরিমাণ একটু একটু করে বাড়বে বলেই কিন্তু মনে করেছে মনে করেছে হাওয়া অফিস। অন্যদিকে যদি দেখা যায় যে সারা রাজ্যে যদি দেখা যায় সারা রাজ্যেই প্রায় বৃষ্টি হবে, তবে সেই বৃষ্টি ভারী বৃষ্টি নয় বলেই জানিয়েছে আগরতলা হাওয়া অফিস। মাঝে মধ্যে দু এক পশলা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, তবে ধারাবাহিক বা টানা যে ভারী বৃষ্টি সেই ভারী বৃষ্টির কিন্তু কোনো দেখা মিলবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে একটু বেলা বাড়লেই একটু রোদের আভা কিন্তু দেখা যেতে পারে বলে জানিয়েছে হাওয়া হাওয়া অফিস। মোটামুটি রাজ্যের তাপমাত্রা আজকে আজকে পর্যন্ত কিন্তু এই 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 মানে আজকালকে পর্যন্ত কিন্তু তাপমাত্রার একটু পারদ একটু নিম্নমুখী থাকবে, তবে পরশুদিন থেকে কিন্তু ফের তাপমাত্রার একটা পারদ কিন্তু বাড়ার সম্ভাবনা থাকছে বলে কিন্তু পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে যদি দেখা যায় তাহলে নর্থ ইস্টের দিকে যদি এবার যদি উত্তর পূর্বের রাজ্যগুলির কথা বলি, অরুণাচলে কিন্তু ব্যাপক ভূমিধস কিন্তু ইতিমধ্যেই হয়েছে টানা বৃষ্টিতে। সেখানে কিন্তু আহ পর্যটকদের যাতায়াতের উপর একটা নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে এবং সেই সঙ্গে অনেক রাস্তায় ধসের কারণে সেখানে জরুরি ভিত্তিতে রাস্তা মেরামত করার কাজ চলছে এবং বৃষ্টিতে কিন্তু এই মুহূর্তে অরুণাচলের বেশ কিছু জায়গায় ধস। অন্যদিকে যদি সিকিমে দেখি, সিকিমে কিন্তু কালকেও সিকিমে কিন্তু ধস নেমেছে। বিশেষ করে তিরিশ নম্বর জাতীয় সড়ক, যেটা গ্যাংটক থেকে শিলিগুড়ি, সেই জাতীয় সড়কের উপরে গতকাল পর্যন্ত ধস ছিল। ধসের ফলে সেখানে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিপর্যস্ত। অন্যদিকে সিকিমের বিভিন্ন যে পাহাড়ি এলাকাগুলি, অর্থাৎ চায়নার কাছাকাছি যে সমস্ত পাহাড়ি এলাকাগুলি এই রয়েছে, সেই সমস্ত জায়গায় গতকালও টানা বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টিতে কিন্তু জনজীবন বিপর্যস্ত হয়েছে। বিশেষ করে যেহেতু সিকিমের প্রচুর পরিমাণে সেনাবাহিনীর জওয়ানরা থাকে, একদম ভারতের একটি মাথা ব্যথার জায়গা, কারণ চীন সীমান্ত সেখানে রয়েছে, তার জন্য কিন্তু সেখানে সেনাবাহিনীও যাতায়াতের উপরেও কিন্তু একটা প্রতিবন্ধকতা রয়েছে বলেই রয়েছে। অন্যদিকে যদি দেখা যায় সেই ক্ষেত্রে নেপাল এবং ভুটানেও কিন্তু ব্যাপক বৃষ্টি হওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং, কালিম্পং যেগুলো পাহাড়ি এলাকা রয়েছে, সেই পাহাড়ি এলাকাতে এতে বৃষ্টিপাতের ফলে তোমার সব থেকে বড় যে মাথা ব্যথা তিস্তা, তিস্তা নদীতে কিন্তু ব্যাপক জল হয়েছে, যার জন্য তিস্তা নদীতে জল বাড়লে অসমে তার একটা প্রভাব পড়ে এবং অসমে কিন্তু বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতি কিন্তু যথেষ্ট খারাপ পর্যায়ে। গতকালও যেটা জানা যাচ্ছে প্রায় অসমে তিন লক্ষ মানুষ বন্যার জন্য কিন্তু ইতিমধ্যেই ফ্ল্যাট সেন্টার গুলিতে রয়েছে এবং আগামী দু তিন দিনের মধ্যে অসমে বন্যা পরিস্থিতির উন্নতি হবে। অন্যদিকে বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে বলে জানা যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, বঙ্গোপসাগরের উপর একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। যে ঘূর্ণাবর্ততে আগামী দিন দুয়েকের মধ্যেই কিন্তু মূলত কলকাতা সহ যে পার্শ্ববর্তী দক্ষিণবঙ্গের জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হবে বলেই কিন্তু জানিয়েছে। এতদিন আমরা দেখেছিলাম যে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হচ্ছিল এবং সেখানে বৃষ্টির কোনো ঘাটতি নেই, বরঞ্চ বাড়তি বৃষ্টি ইতিমধ্যেই উত্তরবঙ্গে হয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ এবং কলকাতাতে কিন্তু এখনো প্রায় ষাট শতাংশ, জুন মাস শেষ হতে চললো, ষাট শতাংশ বৃষ্টির ঘাটতি রয়েছে। সেই বৃষ্টির ঘাটতি এই জোড়া ঘূর্ণাবর্ততে মিটতে পারে বলে কিন্তু আশা প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়া বিজ্ঞানীরা। অন্যদিকে যদি দেখো যে আমরা টানা তাপপ্রবাহে গত সপ্তাহ পর্যন্ত কার্যত মৃত্যু মিছিল দেখেছিলাম রাজধানী দিল্লিতে। সেই মৃত্যু মিছিলে প্রচুর মানুষ প্রাণ হারিয়েছিলেন, প্রচুর মানুষ হিটওয়েভ হিটওয়েভ এবং সানস্ট্রোকে হাসপাতালে ভর্তি ছিলেন। সেই জায়গা থেকে আবহাওয়ার একটু একটু করে উন্নতি হচ্ছে দিল্লিতেও। দিল্লিতে আজকে সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, যে দিল্লিতে যে স্বস্তির বৃষ্টি, অবশেষে দিল্লিতে স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে। সকাল সকাল সকালই নিউ দিল্লি, ওল্ড দিল্লি সব জায়গাতেই বৃষ্টি নেমেছে এবং বৃষ্টিতে কার্যত মানুষ কিন্তু এই মুহূর্তে দিল্লি রাস্তায় উপভোগ করছে। দিল্লি রাস্তায় কিছু কিছু জায়গায় হালকা জল পর্যন্ত হয়েছে, যার জন্য শহরবাসী কিন্তু আজকে এই যে সকালবেলায় স্বস্তির বৃষ্টি এবং স্বস্তির জলে মানুষ কিন্তু উপভোগ করতে কোনো রকম ভুলচুক করেনি। এছাড়াও তুমি যেটা বলছিলে যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে রাজধানী দিল্লিতে হাওয়া চলেছে, যার জন্য কিন্তু এই মুহূর্তে দিল্লির যে তাপমাত্রা, সেই দিল্লির তাপমাত্রা কিন্তু অনেকটাই স্বস্তিতে। এছাড়াও উত্তর তোমার হচ্ছে পুরো দিল্লি, যদি পুরো দিল্লি রাজ্যকে বলা হয় তাহলে হরিয়ানা, হরিয়ানার যে শিল্পাঞ্চল, এছাড়া নয়ডার যে শিল্পাঞ্চল, গুরগাঁও, সমস্ত জায়গাতেই কিন্তু এখন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির পূর্বাভাস এই জায়গাগুলিতে রয়েছে, যার ফলে কিন্তু রাজধানী আগরতলা, মার্জনা করবেন, রাজধানী দিল্লির মানুষ কিন্তু একেবারেই স্বস্তি। অন্যদিকে দিল্লি ঘেঁষা উত্তরপ্রদেশ এবং দিল্লি ঘেঁষা রাজস্থানে কিছুটা বৃষ্টি হলেও মূল রাজস্থান যেটা হচ্ছে তোমার যোধপুর, জয়পুর, এই যোধপুর জয়পুরে কিন্তু সেইভাবে এখনো বৃষ্টির দেখা মেলেনি। সেখানকার মানুষও কিন্তু বৃষ্টির আশায় বুক বেঁধেছেন। অন্যদিকে লখনৌ, কানপুর, কানপুর সেন্ট্রাল, আহমেদাবাদ, এই জায়গাগুলিতেও কিন্তু খুব একটা বৃষ্টির দেখা নেই। সেখানকার মানুষও কিন্তু বৃষ্টির জন্য এখন তাকিয়ে রয়েছে আকাশের দিকে। এক ফোঁটা জল উপরের দিকে কখন পড়বে তা যেন চাতক পাখির মতো তাকিয়ে রয়েছেন সাধারণ মানুষ। দেশের জুন মাস শেষ হতে চললো, সমস্ত জায়গাতেও জায়গাতে এল নিনোর প্রভাবে এখনো পর্যন্ত বর্ষার যে প্রাক বর্ষার যে মরশুম সেটা কিন্তু শুরু করা যায়নি। দেশে এখনো পর্যন্ত বর্ষার ঘাটতি রয়েছে। মৌসুম বিভাগ তারা জানিয়েছে যে জুলাই মাসে বর্ষার ঘাটতি মিটতে পারে। এখন সবাই তাকিয়ে হচ্ছে জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকে, কারণ জুলাই মাসের প্রথম সপ্তাহে যদি বর্ষা ঠিকঠাক ব্যাটিং না করে তাহলে কিন্তু ভারতের অর্থনীতিতে একটা বড় প্রভাব আসতে পারে। কারণ এই সময়তে ভারত যেমন বাংলা, পুরো বাংলা জুড়েই এবং পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু এই সময়তে পাট চাষ প্রচন্ড হয়। পাট চাষিরা কিন্তু জলের অভাবে ভুগবে। অন্যদিকে ইউপিতে এই সময়তে রবি শস্যের যে চাষ হয় এবং সেই রবি শস্যেরও কিন্তু চাষ করতে গেলে জল লাগে। অন্যদিকে যদি যদি তুমি দেখো আমাদের নর্থ ইস্টে একটু বৃষ্টি বেশি বা উত্তরবঙ্গে পশ্চিমবাংলার বৃষ্টি বেশি, অন্যদিকে এই সময়তে বোরো ধানের চাষ হয়। সেই বোরো ধানের চাষ করতে গেলেও কিন্তু জমিতে জল লাগে। এই সময়তে জলস্তর মাটির নিচে চলে যাওয়ায় পাম্প চালিয়ে কৃষকদের প্রত্যেকদিন জল তোলা সম্ভব নয়, বা কৃষকরা এই সময় একটু স্বস্তিতে থাকার জন্য, একটু বিদ্যুৎ বিল বাঁচানোর জন্য উপরের জলের উপরেই কিন্তু বেশি ভরসা করে। সেই উপরের জল কিন্তু এবার আহ মানে জুন মাসে অন্তত প্রচুর সারা দেশ জুড়েই বর্ষার ঘাটতি এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তারা কিন্তু বর্ষার দিকেই তাকিয়ে রয়েছে। অন্যদিকে যদি দক্ষিণের রাজ্যগুলি দেখো, দক্ষিণের রাজ্য কেরল এবং কর্ণাটক এবং তামিলনাড়ু, সেইখানে বর্ষা পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হলেও অন্ধ্র এবং তেলেঙ্গানা এবং উড়িষ্যা এই তিন জায়গাতে কিন্তু বর্ষার পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক নয়। এবং কেরলে কেরল কেরলে এই সময়তে বৃষ্টি চায়, কারণ কারণ এই সময়তে কেরলের একটা বেশিরভাগ অংশে কফি চাষ এবং তোমার হচ্ছে চা চাষের উপর নির্ভর থাকে। সেই জায়গাতে দাঁড়িয়ে তারাও কিন্তু এখন বৃষ্টির দিকে তাকিয়ে রয়েছে।
একদমই, ধন্যবাদ মনিরুল। অর্থাৎ বৃষ্টির পূর্বাভাস রয়েছে দিল্লি সহ নয়ডা, রাজস্থান সে সমস্ত জায়গায়। রাজ্যের কথা যদি বলতে হয়, রাজ্যেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে, অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টাতেও রাজ্যের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।